দেখুন তো সাবুদানা ঠিক এইভাবে খেয়েছেন কি না। যদি এইভাবে বানিয়ে না খেয়ে থাকেন তবে আজকেই এটি বানিয়ে ফেলুন। খুবই কম খরচে এবং কম সময়ে এত সুন্দর সাবুদানার মিষ্টিগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। যারা যারা সাবুদানা খেতে একদমই পছন্দ করেন না তারাও এই মিষ্টিটি চেটে পুটে খাবে। আর এটি একদমই নরম তুলতুলে একদম কাচের মতোই স্বচ্ছ হয়েছে দেখতে। দেখতেও যেমন সুন্দর তেমনি খেতেও কিন্তু খুবই লোভনীয়। সাবুদানার এই রেসিপিটি যে কেউ দেখলে কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। সাবুদানার এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে এখানে সাবুদানা নিয়েছি। এখানে একদম ছোট মাপের যে সাবুদানাটা হয় সেটাই কিন্তু ব্যবহার করবেন। এই ছোট মাপের সাবুদানাগুলো এখানে নিয়েছি। এবার জল দিয়ে খুব ভালো করে 2 থেকে 3 বার আমি পরিষ্কার করে নিচ্ছি। 2 থেকে 3 বার খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর সামান্য এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার একদম হাফ কাপ জল দিয়ে এবার সাবুদানাটাকে ভালো করে আমি ভিজিয়ে নিচ্ছি। 15 থেকে 20 মিনিট একদম এটাকে চাপা দিয়ে রেখে দিচ্ছি। 15 থেকে 20 মিনিট পর এই সাবুদানাটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। আর এইভাবে প্রেস করা মাত্রই কিন্তু সাবুদানাগুলো গলে যাচ্ছে। এই কারণেই এখানে কিন্তু ছোট মাপের সাবুদানাটাই ব্যবহার করবেন। বড় মাপের সাবুদানা ব্যবহার করলে এখানে গলতে অনেকটা সময় লেগে যাবে। এবার সাবুদানাগুলোকে হাত দিয়ে খুব ভালো করে চটকে নিচ্ছি। এখানে এর স্বাদ আরও দ্বিগুণভাবে বাড়িয়ে তোলার জন্য এখানে একটু গুঁড়ো দুধ ব্যবহার করছি আর খুব ভালো করে এখানে মেখে নিচ্ছি। মোটামুটি এখানে 50% সাবুদানা একদম গলে গেছে। বেশ হাফ সাবুদানা একটু গলে গলে গেছে আর হাফ সাবুদানা একটু গোটা গোটাই আছে। এবার হাত ধুয়ে চলে এসেছি। হাতের মধ্যে সামান্য একটু তেল বা ঘি মেখে নিতে পারেন। এবার এখান থেকে ছোট ছোট করে আমি বল তৈরি করে নিচ্ছি। ঠিক এতটা পরিমাণে নিয়েছি আর এভাবে গোল গোল করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে আপনাদের যে কোনো পছন্দ মতো শেপ কিন্তু দিতে পারেন। একইভাবে এবার আবারও আমি এখানে তৈরি করে নিচ্ছি। চাইলে আপনারা অন্য যে কোনো শেপ দিয়েও কিন্তু এটি তৈরি করতে পারবেন। সাবুদানার এই রেসিপিটি খেতে এতটাই যে টেস্টি, যা আপনারা না বানালে কিন্তু বুঝতে পারবেন না। আর যারা সাবুদানা খেতে পছন্দই করেন না তারাও কিন্তু এই রেসিপিটি একদম চেটে পুটে খাবেন। এখানে সাবুদানার সব বলগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। এবার এইদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 3 কাপ পরিমাণে জল। জল হালকা একটু উষ্ণ গরম করে নিচ্ছি। এখানে 5 টাকা দামের 2 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, সেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা একটা করে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আর ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি যাতে দলা পাকিয়ে না যায়। দুধ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3টে এলাচ।
এবার এই দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। খুব বেশি ফোটানো দরকার নেই, এখানে 2 থেকে 3 বার বলক ওঠা মাত্রই এটা ফুটানো হয়ে যাবে। পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এবার সাবুদানার যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সাবুদানার বলগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এবার মিডিয়াম ফ্লেমে এই সাবুদানাগুলোকে জাল করে নিচ্ছি। খুব বেশি সময় লাগে না, একদম 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু এই রেসিপিটি খুব সহজেই তৈরি হয়ে যায়। 5 থেকে 6 মিনিট একদম ফুটিয়ে নিচ্ছি। আর আগের থেকেই কিন্তু সাবুদানার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে। অনেকটা কিন্তু সাবুদানার কালার এখানে চেঞ্জ হয়ে এসেছে। খুব ভালো করে কিন্তু এই সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গেছে। এর টেস্ট আরও দ্বিগুণভাবে বাড়ানোর জন্য এখানে কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। দেখতে দেখতেই কিন্তু সাবুদানার কালারটা খুব সুন্দরভাবে এখানে চেঞ্জ হয়ে গেছে। আর এখানে দুধটাও কিন্তু অনেকটা বেশি ঘন হয়ে এসেছে। এই সাবুদানার রেসিপিটি কিন্তু তৈরিও হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। দুধটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে ঘন হয়ে এসেছে। আর এই সাবুদানার রেসিপিটি তৈরি হয়ে গেছে। কত সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেল সাবুদানার এই মিষ্টির রেসিপিটি। মিষ্টিগুলো নামিয়ে নিয়েছি আর ওপর থেকে একটু ডেকোরেশনের জন্য পেস্তা বাদাম কুচি আমি ছড়িয়ে দিয়েছি। দেখতেই পেলেন কত সুন্দরভাবে কিন্তু সাবুদানার এই কাচের মিষ্টির রেসিপিটি খুব সহজেই তৈরি হয়ে গেছে। সাবুদানা যারা খান না তারা অবশ্যই এই রেসিপিটি চেটে পুটে খাবেন। যারা একবার বানিয়ে খেয়ে দেখবেন তারা অবশ্যই দ্বিতীয়বারও এই রেসিপিটি বানিয়ে খাবেন, কথা দিচ্ছি। আর এই মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেতর থেকেও সেদ্ধ হয়ে গেছে আর এতটাই নরম তুলতুলে যা মুখে দিলেও কিন্তু মিলিয়ে যাবে। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও এইভাবে করে সাবুদানার মিষ্টিগুলো তৈরি করবেন। ধন্যবাদ।